Chandannagar এর কানাইলাল পল্লীতে ভয়াবহ দুর্ঘটনা। বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী মণ্ডপ ভেঙে পড়েছে। সেই ছবি এখন ভাইরাল নেট দুনিয়ায়। প্রশাসনের মৌখিক ও লিখিত অনুমোদন না মেনে তৈরি করা হয়েছিল বিশাল আকার জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ। বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী, এই স্লোগানকে সামনে রেখেই কানাইলাল পল্লী পুজো কমিটি গড়ে তুলেছিলেন 70 ফুট উচ্চতার এক বিশাল মণ্ডপ। দর্শনার্থীদের চমকে দেওয়ার উদ্দেশ্যেই এই বিশাল কাঠামো নির্মিত হয়েছিল। মণ্ডপের সামনেই ফাইবার দিয়ে তৈরি করা হয়েছিল এক বৃহৎ আকৃতির জগদ্ধাত্রী প্রতিমা। কিন্তু অতিরিক্ত উচ্চতা ও দুর্বল কাঠামোর কারণে মঙ্গলবার সন্ধ্যায় হালকা হাওয়াতেই আচমকা পুরো মণ্ডপ ভেঙে পড়ে। সেই সময় ভেতরে উপস্থিত ছিলেন বহু দর্শনার্থী। দুর্ঘটনায় আহত হন অন্তত 7 জন। প্রশাসনিক সূত্রে এমনটাই জানা গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে Chandannagar পুলিশের বিশাল বাহিনী ও প্রশাসনের আধিকারিকেরা। আহতদের দ্রুত উদ্ধার করে Chandannagar মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। মণ্ডপের নিচে কেউ চাপা পড়ে আছে কিনা তা তল্লাশি চালাচ্ছে পুলিশ। ঘটনার জেরে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দুর্ঘটনার তদন্তে নেমেছে Chandannagar পুলিশ কমিশনারেট। এই ঘটনা ঘিরে সারা Chandannagar ও মানকুণ্ডু জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে।
আমি আপনার সাথে আছি, ওনার কাছে রেখে দিই।
মানে ওখানে হাওয়াতে আপনার ঠাকুর দেখতে গেছিলেন?
কোত্থেকে আসেন আপনারা?
আমি ওইখানেই, আমার বাড়ির পাশেই।
আচ্ছা।
আমি দেখে একটু চলে আসি। কাল গেছিলাম, ঢুকতে দেয়নি, প্যান্ডেল হয়নি। তাই আজকে আমি যাই একটু দেখে আসি। ঠাকুরও দেখেছি, বাইরে বেরিয়েও পড়েছি।
আরও লোক ছিল আপনাদের সঙ্গে? তাদের কি অবস্থা?
ওদেরও হয়েছে কিছু।
তাদেরও আহত হয়েছে? হুম।
সবচেয়ে বড় দুর্গা।
হুম।
আমরা তো জাজমেন্ট করতে যাই জগদ্ধাত্রী পুজো।
হুম।
এবার ওখানে এসেছি, ঠাকুর ভেতরে দেখে বাইরে বেরিয়ে গেছি। তখন ওয়েদারটা আবার চেঞ্জ হয়ে গেল না, হাওয়া দিচ্ছে।
হুম। হুম হুম হুম।
এবার অত বড় ঠাকুর তো পড়ছে দেখতে পাচ্ছি, কিন্তু মানুষের তো বেরোতেও টাইম লাগবে।
হুম। হুম হুম।
তো আমরা বেরিয়ে এসেছি অনেকটা, মানে সবটা তো বেরোতে পারিনি, সবাই সব পড়ে গেছি ঠাকুরের আড়ালে আর কি।
হুম। হুম।
অত মানুষ প্রতিমার আড়ালে যেভাবে লেগেছে, আমার হাজবেন্ডের তো পা ভেঙে গেছে মনে হয়, আমার তো এই কুঁচকিতে চোট লেগেছে, পা ঠিক পাচ্ছি না, একজনের হাত ভেঙে গেছে। আমাদের পাঁচজন ছিলাম আমরা জাজমেন্টে, মাথাতেও একজনটা প্রচন্ড লেগেছে।
আপনাদের সঙ্গে আরও মানুষ ছিল?
হ্যাঁ, তারা আরো যারা ঠাকুর দেখতে এসেছে।
ঝড়, একটু হাওয়া হাওয়া দিচ্ছে, আমরা বলছি আপনাদের সব ঠিক আছে তো? হ্যাঁ, ঠিক আছে। তারপর বলতে বলতে অত বড় স্ট্রাকচার আস্তে আস্তে হেলতে শুরু করে, আমরা দৌড়তে থাকি, কিন্তু শেষ রক্ষা হয় না। পাহাড়ে পড়ে অত বড় স্ট্রাকচার। আমি চেঁচাই, আমার বউকেই হচ্ছে, আবার অন্য দুটো সাথী তাদের।
Chandannagar থেকে সুনিতা দাস, আজকের সংবাদ।